আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে কয়েল পাখি হঠাৎ করে ডিম দেওয়া বন্ধ করে দেয় কেন, অথবা আগে যে ডিমের পার্সেন্টেজ ছিল এখন আর সে অনুযায়ী ডিম পাচ্ছি না কেন। তো কয়েল পাখি হঠাৎ ডিম বন্ধ করে দেওয়ার কারণ হলো অনেকটি কারণ রয়েছে, তো সেগুলো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব এবং পাশাপাশি আবার আগের মতো কিভাবে ডিম পাবেন, কি করলে আগের মতো ডিম পাবেন এটাও বলে দিব ইনশাআল্লাহ। তো প্রথমত কয়েল পাখির ডিম প্রোডাকশন কমে যায় জায়গা চেঞ্জ হওয়ার কারণে। দেখা গেল আপনি নতুন কিছু পাখি উঠালেন, সেগুলো আগের খামারির কাছে থাকাকালীন ডিম দিত, এখন আর ডিম দেয় না, টোটালি বন্ধ হয়ে গেছে। এরকম যদি হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই, আবার 5 থেকে 7 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কারণ এ সমস্যাটা হয় স্থান পরিবর্তনের কারণে, অর্থাৎ আগের যে পরিবেশে ছিল অথবা যে আবহাওয়ায় ছিল এখন সেই পরিবেশ এবং আবহাওয়াটা আর নেই, পরিবর্তন হয়ে গেছে, ফলে এমনটি হয়েছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, আবার আগের মতো ডিম পেয়ে যাবেন। 2 নাম্বার হলো কয়েল পাখি পর্যাপ্ত আলো না পাওয়া। কয়েল পাখির জন্য অন্তত 16 ঘন্টা আলোর মধ্যে রাখা জরুরি। দিনের বেলা তো এমনিতেই আলো থাকে, কিন্তু সমস্যা হয় রাতের বেলা, তাই রাতে অন্তত 10টা থেকে 11টা পর্যন্ত আলোর নিচে রাখতে হবে। 3 নাম্বার হলো খাদ্যাভ্যাস পরিবর্তন। আপনি যদি কয়েল পাখির খাবার চেঞ্জ করে দেন তাহলেও ডিম প্রোডাকশন কমে যেতে পারে। আবার অনেকেই একটা ভুল করে থাকে, সেটা হলো নতুন নতুন কয়েল পাখি পালন করে আগে থেকেই কোনো অভিজ্ঞতা না থাকার কারণে তারা ফিডের দোকানে গিয়ে পাখির খাবার চায়, আর দোকানি তাদেরকে ব্রয়লার মুরগির খাবার অর্থাৎ জিরো ফিড ধরিয়ে দেয়। এটা অত্যন্ত মারাত্মক একটা ভুল, কারণ জিরো ফিড তৈরি করা হয় মুরগি বা পাখির দৈহিক গঠনের জন্য, ডিম দেওয়ার জন্য জিরো ফিড তৈরি করা হয় না। আপনি যখন প্রতিনিয়ত কয়েল পাখিকে জিরো ফিড খাওয়াবেন তখন পাখির দেহে চর্বি জমে যাবে, যার ফলে পাখির ডিমের যে থলে থাকে সেখানে চর্বি জমে সেই স্থানটা ছোট হয়ে যাবে। তখন আপনি প্রাথমিকভাবে ডিম যদি পান, কিন্তু একটা সময় যাবে তখন আপনি দেখতে পাবেন পাখি ডিম দেওয়া একেবারে বন্ধ করে দিবে। সুতরাং যারা জিরো ফিড খাওয়াচ্ছেন, ব্রয়লার স্টার্টার খাওয়াচ্ছেন, এখন থেকেই রানিং ডিম দেওয়া কয়েল পাখির জন্য যে খাবারটা আছে লেয়ার 1, সেই খাবারটা খাওয়ান। এতে করে লেয়ার 1 খাবারটা খাওয়ালে আপনার পাখির পুষ্টি চাহিদা বাড়বে এবং হজম শক্তি বৃদ্ধি পাবে, পাশাপাশি পাখির দেহ থেকে চর্বিগুলো কমে যাবে, তখন আবার 95 থেকে 100% ডিম পাওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। 4 নাম্বার হলো পাখির ওজন কমে যাওয়া এবং নিয়মিত যত্নের অভাবেও ডিম দেওয়া বন্ধ করে দেয়। তাই পাখির ওজনের দিক লক্ষ্য রাখা এবং সময় মতো খাবার, পানি এবং ঔষধ খাওয়ানো। বিশেষ করে আপনি ডিমের জন্য পাখিকে ইসেল খাওয়াতে পারেন। 5 নাম্বার হলো অতিরিক্ত গরমের কারণেও পাখি ডিম দেওয়া বন্ধ করে দেয়, ডিম দেওয়া কমিয়ে দেয়। তাই যখন সূর্যের তীব্রতা বৃদ্ধি পাবে সে সময় আপনি যথাসম্ভব পাখিকে সূর্যের তীব্রতা থেকে দূরে রাখবেন এবং দুপুরবেলা খাবার না দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াবেন। 3টা থেকে 5টার মধ্যে খাবার দিবেন এবং যে পানিটা খাওয়াবেন সেই পানির সাথে লেবুর রস মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। মোট কথা হলো আপনি প্রথমত আবহাওয়া, বাসস্থান পরিবর্তন, এটা স্বাভাবিক। 2 নাম্বার পর্যাপ্ত আলো না থাকা, পর্যাপ্ত আলো না পাওয়া। 3 নাম্বার হচ্ছে খাদ্য অভ্যাস পরিবর্তন বা জিরো ফিড খাওয়ানোর কারণে পেটে চর্বি জমে যাওয়া। 4 নাম্বার হচ্ছে পাখির ওজন কমে যাওয়া বা যত্নের অভাব, অতিরিক্ত। 5 নাম্বার হচ্ছে অতিরিক্ত গরমের কারণে। তো আশা করছি ভিডিও দেখে ভুলগুলো শুধরে নেবেন এবং সঠিক সমাধানের উপায় পেয়ে গেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নিয়মিত পাখি পালন সম্পর্কে তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।